DailyDose আরও একটি নতুন এপিসোড শুরু করা যাক। প্রথম খবরটি আসছে নাভি মুম্বাই বিমানবন্দরের তরফ থেকে। শিল্পমন্ত্রী উদয় সামন্ত সোমবার সাতই জুলাই মহারাষ্ট্র বিধানসভায় ঘোষণা করেন যে নাভি মুম্বাই আন্তর্জাতিক বিমানবন্দরের প্রথম পর্যায়ের ক্রিয়াকলাপ এই বছরের সেপ্টেম্বরের মধ্যে শুরু হবে। মূলত আগস্টের শেষের দিকে উদ্বোধনের পরিকল্পনা করা হলেও নির্মাণ কাজ এখনও পঁচানব্বই শতাংশ সম্পূর্ণ হওয়ায় বিমানবন্দরটির উদ্বোধন কিছুটা পিছিয়ে দেওয়া হয়েছে। সামন্তের মতে আগামী দুই মাসের মধ্যে বিমানবন্দরটি কার্যক্রম শুরু করবে। তিনি আরও যোগ করেছেন যে প্রাথমিক পরিষেবা সীমিত আকারে পরিচালিত হবে। দ্বিতীয় পর্যায়ে অপারেশন উদ্বোধনের কয়েক মাস পরে শুরু হবে। একবার চালু হয়ে গেলে বিমানবন্দরের প্রথম পর্যায়ে বার্ষিক কুড়ি মিলিয়নেরও বেশি যাত্রী পরিবহন করতে সক্ষম হবে। দীর্ঘমেয়াদী পরিকল্পনার লক্ষ্য দু হাজার বত্রিশ সালের মধ্যে সক্ষমতা ন কোটি যাত্রী এবং পঁচিশ লক্ষ টন কার্গোতে উন্নীত করা। মহারাষ্ট্রের বিনিয়োগ সম্পর্কিত একটি আলোচনা অংশ নেওয়ার সময় সামন্ত এই ঘোষণা করেন। পরবর্তী খবরটি আসছে আদানি গ্রুপের তরফ থেকে। আদানি গ্রিন এনার্জি লিমিটেড পনেরো গিগাওয়াটের অপারেশনাল নবায়নযোগ্য ক্ষমতা অতিক্রম করেছে, যা পনেরো হাজার পাঁচশো উনচল্লিশ দশমিক নয় মেগাওয়াটে পৌঁছেছে। বর্তমানে তাদের পোর্টফোলিওতে প্রায় এগারো হাজার পাঁচ দশমিক পাঁচ মেগাওয়াট সৌর স্থাপনা, উনিশশো সাতাত্তর দশমিক আট মেগাওয়াট স্বতন্ত্র বায়ু সম্পদ এবং দু হাজার পাঁচশো ছাপ্পান্ন দশমিক ছয় মেগাওয়াট বায়ু সৌর হাইব্রিড প্রকল্প রয়েছে। প্রধান নির্বাহী আশিস খান্না এই মাইলফলককে অসাধারণ গর্বের মুহূর্ত বলে অভিহিত করেছেন এবং এই অর্জনের জন্য কোম্পানির কর্মী, বিনিয়োগকারী এবং অংশীদারদের ধন্যবাদ জানিয়েছেন। এজিইএল দশকের শেষ নাগাদ বর্তমান পনেরো গিগাওয়াট থেকে পঞ্চাশ গিগাওয়াটে ত্বরান্বিত করার প্রতিশ্রুতি দিয়েছে, যা ভারত এবং বিদেশে সাশ্রয়ী মূল্যের টেকসই শক্তি সরবরাহের লক্ষ্যকে সমর্থন করে। আজকের স্কেলে অপারেটিং বহর প্রতি বছর প্রায় সাত দশমিক নয় মিলিয়ন ভারতীয় বাড়িতে বিদ্যুৎ সরবরাহ করতে পারে এবং আনুমানিক একত্রিশ মিলিয়ন টন কার্বন ডাই অক্সাইড নির্গমন এড়াতে পারে। এজিইএল এর সম্প্রসারণ পরিকল্পনাটি তেরোটি রাজ্যে নবায়নযোগ্য বিদ্যুৎ সম্প্রসারণ করবে, যার লক্ষ্য হল সমগ্র উত্তর পূর্ব অঞ্চলের কেবলমাত্র পরিষ্কার বিদ্যুৎ সরবরাহ করা। আজকের শেষ খবরটি আসছে উড়িষ্যা থেকে। উড়িষ্যার সরকার মহানদী নদীর তীরে পুনরুদ্ধারকৃত জমিতে চারশো ছাব্বিশ একর জুড়ে নতুন কটক শহর গড়ে তোলার কথা বিবেচনা করছে, যার লক্ষ্য ভুবনেশ্বর, কটক, পুরী, পারাদ্বীপ অর্থনৈতিক অঞ্চলকে বিশ্বব্যাপী প্রতিযোগিতামূলক নগর শিল্প করিডোরে উন্নীত করা। এই পরিকল্পনায় নিউ কটককে একটি স্মার্ট সিটি শহর এবং পরিবেশগত কেন্দ্র হিসেবে কল্পনা করা হয়েছে, যা পরিবেশগত স্থায়িত্বের সাথে অত্যাধুনিক নগর অবকাঠামোকে একীভূত করবে। বিসিপিপিইআর এর সাম্প্রতিক প্রতিবেদন অনুসারে প্রকল্পটিতে একটি বিশ্বমানের ইকো পার্ক, গবেষণা ও পুনরুজ্জীবন কেন্দ্র, ক্রীড়া সুযোগ সুবিধা এবং পর্যটন অবকাঠামো থাকবে, যা ভারত ও আন্তর্জাতিকভাবে বিনিয়োগ, দক্ষ পেশাদার এবং দর্শনার্থীদের আকর্ষণ করার জন্য ডিজাইন করা হয়েছে। প্রচলিত নগর সম্প্রসারণ থেকে আলাদা নিউ কটক গুজরাটের গিফট সিটির মতো অগ্রণী মডেল দ্বারা অনুপ্রাণিত। এটি স্বাস্থ্য এবং সুস্থতা, ইকোট্যুরিজম, ক্রীড়াবিজ্ঞান এবং উন্নত গবেষণার মতো উদীয়মান ক্ষেত্রগুলিতে মনোনিবেশ করবে, পাশাপাশি কটক এবং আশেপাশের অঞ্চলের বাসিন্দাদের জন্য পর্যাপ্ত পাবলিক বিনোদনমূলক স্থান স্থাপন করবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আরও আকর্ষণীয় পরিকাঠামোগত খবরের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব বোতামটি টিপতে ভুলবেন না। শুভমস্তু।